ময়নার কোততলায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। বুধবার ঠিক সন্ধে 6টা নাগাদ ময়না বলাইপন্ডা সড়ক রাস্তায় কোততলার কাছে এই পথ দুর্ঘটনা হয়। জানা যায়, ওই মৃত ব্যক্তির নাম অনিমেষ প্রধান, বাবার নাম অমল প্রধান, বাড়ি ময়না থানার হরিদাসপুর গ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুটো বাইক রেষারেষির ফলে মেশিন টলির সঙ্গে ধাক্কা লেগে এই দুর্ঘটনা ঘটে। একটি বাইকের পেছনে থাকা ব্যক্তিটি রাস্তায় পড়ে যায়। এলাকার মানুষ ছুটে এসে দেখে ততক্ষণে তার মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় ময়না থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনাটা প্রায় সন্ধ্যা 5:45টা নাগাদ ওই কোততলা বাস স্টপেজের কাছে একটা অ্যাক্সিডেন্ট হয়। মানে মোটর সাইকেল এসেছিলো, মোটর সাইকেলে দুটি ছেলে ছিল এবং ওদের আরও মোটর সাইকেল ছিল দুটো। তো সেই জায়গায় প্রচণ্ড গতিতে মোটর সাইকেলটা আসে এবং একটা মেশিন টলি আসে। সেই মেশিন টলিতে মেশিন, মানে এই যে ঢালাইয়ের যে জিনিসপত্র, তাতে লোড ছিল। সেখানে আমরা মানে সেটাতে লেগে হোক কি ওদের যে আরও যে মোটর সাইকেল পিছাপিছি করে যে রেষারেষি করে আসছিল তাদের দ্বারা হোক, মোটামুটি আমরা যখন দেখি যে সঙ্গে সঙ্গে একটা বিরাট একটা শব্দ হয়। শব্দ হতেই আমরা সঙ্গে সঙ্গে চা দোকান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আমি জল টল নিয়ে এলাম। জল এসে দেখি যে স্পট ডেড হয়ে গেছে। এবার স্পট ডেড হয়ে যেতে তখনই মেশিন টলিটা চলে গেছিলো। আমরা আবার মেশিন টলিটাকে ধরে আনলাম। এবার মেশিন টলি বলতেছে যে ও আমার মেশিন টলিতে লাগেনি, ওদেরই মোটর সাইকেলের মধ্যে রেষারেষি। কিন্তু যেভাবে তার পেটটা চিরা হয়ে গেছে এবং চিরে গেছে, সেই মেশিন টলিতে যে ঢালাইয়ের যে জিনিসপত্রগুলা মানে লোড করা ছিল, বোধহয় তাতেই মোটামুটি লাগছে আমাদের যতটা ধারণা। এবার সেই জায়গায় মোটামুটি সঙ্গে সঙ্গে দেখি না মারা গেছে। এবার আমরা স্থানীয় প্রশাসনে খবর দিই, প্রশাসন আসে, প্রশাসন এসে বডি নিয়ে যায়। এবার তার ছেলেটার নাম অনিমেষ প্রধান, বাবার নাম অমল প্রধান। আর বয়স আনুমানিক 18, 19, 22, 22, 20, 22, 22-23-এর মতো হবে। বাড়ি হরিদাসপুর।
দুর্ঘটনা ঘটলো এই দোকানের কাছাকাছি হবে।
হ্যাঁ। হ্যাঁ, সামনে।
কিভাবে দুর্ঘটনা ঘটছিল এবং
বাইক দুটো ফুল স্পিডে এসছিল, আসার পথে একটা মেশিন টলিকে ধাক্কা দিয়েছে কাটাতে যেয়ে, তার সাইড লেগে পিছনে যে বসেছিল সে পড়ে গেছে। চালকের কিচ্ছু হয়নি। ও কখন পড়ে গেছে, কোথায় পালিয়ে গেছে কেউ জানেনি। ও পড়ে গেছে, তারপরে পড়ে যাওয়ার পরে নাক মুখ দিয়ে ব্লাড যাচ্ছে, তারপরে ওই স্পটে ডেড হয়ে গেছে।
মানে স্পটে ওর বাড়ি কোথায় জানা গেছে?
হ্যাঁ। হরিদাসপুর।
বয়সটা কত আনুমানিক?
আনুমানিক বয়স কত, 25-26 হবে। এখনো মানে ই হয় না, বিয়ে হয় না। 24-25।
নামটা জানা যাচ্ছে না?
নামটা, বাবার নামটা জানি, অমল প্রধান।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।